নমস্কার বন্ধুরা, আজ আমার আলোচ্য বিষয় কী কারণে পাপ করতে বাধ্য হয় মানুষ, কে মানুষকে দিয়ে পাপ করায়। গীতায় শ্রীকৃষ্ণ এর উত্তর দিয়েছেন এবং এর থেকে বাঁচার উপায়ও বলেছেন। কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনের সারথির দায়িত্ব গ্রহণ করেন শ্রীকৃষ্ণ। তিনি এই নিজে মহাযুদ্ধে অস্ত্র ধারণ করেননি, তবে অর্জুনকে প্রতি মুহূর্তে উপদেশ দিয়ে যুদ্ধে জয়লাভ করার সাহায্য করেছেন সখা শ্রীকৃষ্ণ। কুরুক্ষেত্রের মহারণ শুরু হওয়ার আগে সংশয়বিষ্ট অর্জুনকে জীবনের ধর্ম ও কর্মের আদর্শ পাঠ দিয়েছেন। তৃতীয় পাণ্ডবকে দেওয়া কৃষ্ণের এই বাণী গ্রন্থিত আছে শ্রীমদ্ ভগবদ্গীতায়। গীতা হল জীবনের সঠিক দর্শন, সব সমস্যার সমাধান এবং সব প্রশ্নের উত্তর খুঁজে পাওয়া যায়। তাই এত হাজার বছর কেটে গেলেও গীতার দেখানো জীবন দর্শন আজও আমাদের পাথেয়। গীতায় শ্রীকৃষ্ণ জানিয়েছেন কেন জীবনে পাপ করতে বাধ্য হন বহু মানুষ এবং কিভাবে সেই পাপ গ্রাস থেকে নিজেকে মুক্ত করা সম্ভব। গীতায় অর্জুন প্রশ্ন করেছেন, হে কৃষ্ণ, মানুষকে দিয়ে কে পাপ করায়? সেই মানুষ পাপ করতে না চাইলেও যেন সে বাধ্য হয় পাপ করতে রত হতে। উত্তরে শ্রীকৃষ্ণ বলেন, মানুষের লোভ ও কায়েমি স্বার্থ তাকে দিয়ে পাপ কাজ করিয়ে নেয়। গীতার বাণী, অনেক মানুষ প্রথমে পাপ কাজে যুক্ত হতে চায় না, তার বিবেক তাকে বাধা দেয়। কিন্তু মানুষের মনের লোভ যখন ডালাপালা মেলে তখন বিবেকবোধ হারিয়ে যায়। নিজের লোভ ও লালসাকে চরিতার্থ করতেই মানুষ কাজে নিজের হাত কর্দমাক্ত করে। মনের লোভ ও কায়েমি স্বার্থকে সাধারণ মানুষের পক্ষে জয় করা খুবই কঠিন। লোভ ও লালসাকে নিয়ন্ত্রণ করতে না পারার কারণেই পাপ কাজ করতে বাধ্য হয় মানুষ। আর একবার পাপ কাজে যুক্ত হলে বারংবার সে পাপ কর্মে রত হয় এবং ধীরে ধীরে পাপের সাগরে নিমজ্জিত হয়ে পড়ে। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে লোভ থেকে আমাদের মনে জন্ম নেয় রাগ, আর রাগ থেকে জন্ম নেয় সংশয়। মনে সংশয় দেখা দিলে মানুষের মনের বুদ্ধিশুদ্ধি হারিয়ে যায়, আর বুদ্ধি হারিয়ে গেলে মানুষ নিজেও ধ্বংসপ্রাপ্ত হয়।
গীতায় বলা আছে, যেখানে ধোঁয়ার জালে আগুন ঢাকা পড়ে যায়, সেখানেই লোভ ও লালসা মানুষের জ্ঞান বুদ্ধিকে আচ্ছন্ন করে ফেলে, আর সে কারণেই মানুষ পাপ করতে বাধ্য হয়। ভগবান শ্রীকৃষ্ণ পাপ কিভাবে এড়ানো যায় গীতায় তার পথ দেখিয়েছেন। লোভ এবং লালসা থেকে নিজেকে মুক্ত করতে পারলেই পাপের পথ এড়ানো সম্ভব। এর জন্য মোহমুক্তি ঘটাতে হবে। যতই সব কিছু আঁকড়ে থাকবেন, তত বেশি লোভ ও লালসা আমাদের মনে চেপে থাকবে। তাই ত্যাগ করতে শিখুন। পাপ থেকে মুক্তি পাওয়ার এটাই সবথেকে বড় উপায়। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন। আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, সবার আগে ভিডিওটি আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য। ধন্যবাদ।